ও নিজেই। তারপর নন্দী,
এই হোপ ফর চিলড্রেনের জন্য দিয়ে দিয়েছি। কি দিয়েছি কিনা দাদা? আমরা দিয়ে দিয়েছি। সেখানে পড়াচ্ছেন, সেখান থেকে পড়ে ভবিষ্যতে এই স্কুল থেকে একটা ছাত্র ছাত্রী যদি ভবিষ্যতে দেশের
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
জন্য কল্যাণের জন্য আসে, সেটাই আমাদের সার্থকতা। আসলে আমরা দেখতে দেখতে এখানে অনেক মা বোন আছেন যারা কুলে পিঠে করে আমাকে মানুষ করেছেন এই কালামপুরের। আবার অনেকেই আছেন আমার সমবয়সী, অনেকেই আছেন যারা আমাকে হয়তো, আমি হয়তো অনেকেই চিনি না, যারা ছোট। সবাইকে এতটা আসলে গ্রামের লক্ষ্য করা সম্ভব না, তারপরেও পরিচয় দিলে চিনতে পারি। তো যখন যেভাবে ডাকেন আমরা পাশে থাকার চেষ্টা করি। হোপ ফর চিলড্রেন এই যে কিছুদিন আগে ছাগল দিয়েছেন তিরিশ জনকে, এই তিরিশটা পরিবার যদি স্বাবলম্বী হয়, পরবর্তীতে আবারও তিরিশ জনকে তারা অন্য কিছু দিয়ে হয়তো আরো একটু স্বাবলম্বী করার চেষ্টা করবে। তো হোপ ফর চিলড্রেন সম্পর্কে আমাদেরকে অনেকে ভ্রান্ত ধারণা দিয়েছিলেন, তারা এদেশে খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠা করার লক্ষ্যে এ ধরনের কার্যক্রম চালাচ্ছে, কিন্তু এই ধরনের কোনো কিছু আমরা পাচ্ছি না। আমরা একটা জিনিসই পাচ্ছি, এই ধর্মের লোকজন যারা এখানে কাজ করছেন তারা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে কাজ
চিলড্রেন আড়াই বছর ধরে তারা এই ছয় নং ওয়ার্ডে তারা কাজ করতেছে। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমরা এই বছরে দুবার ছাগল দিয়েছি, আমরা এই চারা বিতরণ করেছি।
আমরা কিন্তু সবাইকে ডেভেলপ করতে পারবো না। এই যে আমরা তিরিশ জনকে ছাগল দিলাম, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই তিরিশ জন যাতে এই ছাগল থেকে যাতে তারা ডেভেলপ হয়। এই যে আজকে আমরা শাকসবজি দিচ্ছি, বাড়ির আঙ্গিনায় বুনবেন, এটা কিন্তু একবারেই একর একর জমিতে না, এটা হচ্ছে বাড়ির আঙ্গিনাতে বোনার বোনার জন্য। এই বুনলে কি হবে, আপনারা যেমন এখান থেকে কিছু সুবিধা পাবেন, আপনাদের শিশুরা বাচ্চারা যে পুষ্টির অভাব, তাই না, যে নিউট্রিশন অভাব আছে, যে পুষ্টির অভাব আছে, সেই পুষ্টিটা কিন্তু এখান থেকে পাবে।